তো আজকে একটা দারুণ রেসিপি বানাবো আমি, নতুন রেসিপি। এটা হচ্ছে বক ফুলের Bora তৈরি করবো বেসনে, দারুণ লাগে খেতে। তো চলুন কীভাবে করবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর করতে করতে কথা বলি।
তো বক ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর ভিতর থেকে আমি এগুলো বের করে ফেলেছি, শক্ত অংশগুলো বের করে ফেলে আমি এদিকে 3 চামচ বেসন নিয়েছি, আর ছোট্ট চা চামচে 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, তার চেয়েও কম একটুখানি লঙ্কার গুঁড়ো নিয়েছি, সামান্য একটু জিরের গুঁড়ো নিয়েছি, আর এর মধ্যে একটু লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো নিয়ে, আর এটা একটু এই কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম এর মধ্যে, এও সামান্য পরিমাণ নিলাম, আর একটু কালো জিরে দিয়ে দেবো এর মধ্যে। তো এটা আমি ভালো করে একটু মিশিয়ে নেব। তো আমার ব্যাটারটা ভালোই মাখানো হয়ে গিয়েছে, মেশানো হয়ে গিয়েছে। তো এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিই।
তো এইভাবে আমি এবার এটাকে ডুবিয়ে নিয়ে আর কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলে আমি ছেড়ে দেবো। তো আমি বকফুলটা এবার এভাবে ডুবিয়ে নেব, নিয়ে কড়ার মধ্যে এই তেল দিয়ে দিয়েছি, এতে আমি ছেড়ে দেবো।
তো আমি কড়ার মধ্যে এগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে। একবার লাল হয়ে গেলে আবার আমি উল্টে দেবো এটা। আর একটু বেশি তেল দিলে আরও সুন্দর হয়, তো আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি।
এবার এটা আমি উল্টে দেবো একটা একটা করে। একদিক লাল হয়ে গিয়েছে, ওপারটা একটু সময় লাগবে লাল হতে, হয়ে গেলেই ওটাও হয়ে যাবে পুরোটা। আর এটা ডালের সঙ্গে খেতে দারুণ লাগে, মুগিতে শুধুও ভালো লাগে। এটা হয়ে গেল।
তো আগেরটা আমি লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি, আর এদিকে আমি আবার একটু এর মধ্যে কটা দিয়ে দিয়েছি, এটাও উল্টে নিলে হয়ে যাবে। এই দেখুন। আমার রেডি হয়ে গেল, এগুলো আমি নামিয়ে ফেলেছি।
বিকেলে বা সকালে টিফিনের সাথে খুব সুন্দর লাগে এই বড়াটা মুড়ি দিয়ে বা চা দিয়ে খাওয়া যায়, খুব সুন্দর লাগে গরম গরম খেতে এটা। তো আমার বকফুলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো একটু লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।